স্যার ওই যে সাত দফাটা আমরা আমরা তো তো ইতিহাস পড়ে আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন দেখো আমি ভাই আমি তো তোলি সাত দফা টোটো এগুলো আমার বইতে লেখা আছে

বাংলাদেশে কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশে কোন স্বাধীন বৈদেশিক থাকবে না নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের মুজিব বিরোধী কোন মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংড়া করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের মূন করা হবে কোন সমস্যা এইভাবে ঝাঁপে বেশি চল্লিশ মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক থেকে আসছে তারপর তোমার আমরা একটা করদরাজ্যে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ইন্ডিয়ান অবস্থান নেয় তাহলে ব্রিটিশ থেকে কোন রকম স্বীকৃতি দিতে রাজে না কারণ পাকিস্তান সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাস করেন নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসপিউটের টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনারা স্বাধীন কিভাবে এরপর এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল মুক্ত মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সোজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষীবাণী বানিয়ে তাই কারণ হলো তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযোগ্য ঘুম খুন এবং অনাচার অবিচার আহ মুজিব সরকার করছিল সেটা খতিয়ে আনতো তুমি আমাকে ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন যারা না তারপর দেখা গেল যে সেই সুতিকার সুতিকার থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক ন্যায়কত্ব শাসন বাকসাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা সিদ্ধান্ত না হল এই বাকশালের মেম্বার সবাই সেই বাকশাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতা এমন অসহীয় পর্যায়ে চলে গেল ইলিয়ার লুট পাট মা চোরা নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ই আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের আদের দ মহমুদের হাত থেকে আদের দ আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এত আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের পরিপ্রেক্ষিতে সংগঠিত হয় একটা বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই হয়েছে। একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে সেনা আছে মার্বেল খাল না ওখানে দুই পক্ষ থেকে গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা বিপ্লবীদের তরফ থেকে কিছু লোক প্রাণ হারা এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজের হাতে দিয়েছিলাম সতস্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক পতনের খবর জানার পর লাখ লাখ লোক মানে দেশের রাস্তার নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করল আমরা তো এই সমস্ত লোকজনকে দেখে নিয়ে আসিনি সত্ত ভাবে লোকজন আর দেশের রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আস এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পন্ডিয়া রাস্তায় বর্তৃত সামরিক অভ্যত এবং পরবর্তীতে খাট বৈশ্বরের প্রতিক্রিয়াশীল কুচকুচক্রীদের কুরেতার বিরুদ্ধে ঘটা সেভেন নভেম্বরের ইতিহাস জনতার বিপ্লব এগুলো সব একই চুটতে গাথা তো আমি বলব যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল পরিপ্রেক্ষিতে বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ তারই ধারে বাহিকায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো সালের ছাত্র জনতার গণত এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের ধারায় সংঘটিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাথী ভাইরা যারা এখনো বেঁচে আছেন যে অবস্থাতেই আছে আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা তাদের বিপ্লবী কর্মকাণ্ড কাণ্ডে কোনোরকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ কে তাহলে আমরা সে সেটা করতে প্রস্তুত পিস্তা হব না ইনশাল্লাহ এবং আমরা তাদেরকে শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মুখ থেকে দোয়া করছি যে তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয় তারা যাতে বিজয় সংযুক্ত বিজয় বিজয় অর্জন করে তাদের একটা সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে তাকে দুর্যোগ ঘাটি হিসেবে স্থাপিত করতে পারে এই আমার বুক্তি আচ্ছা আমার তা আমার কিছু নাই স্যার কিন্তু একটা কোশ্চেন ধরেন আপনি যে বিপ্লবের কথা বললেন চব্বিশের বিপ্লবের যার নেতৃত্ব দিয়েছে তারাও আমার এখানে কথা বলেছেন আপনার লাইভে এই মুহূর্তে লাখ মানুষ দেখছে এবং আমি পড়ছিলাম বুঝার চেষ্টা করছিলাম এ পর্যন্ত কয়েক লাখ কমেন্টের মধ্যে বোধ হয় উম দশটা কমেন্ট পড়েছে আপনার আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি করে দিয়েছি রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্ক ফ্র্যাঙ্কি উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি ছাড়া কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়োগ থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা দায়ী নাই উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেইছিলাম রাষ্ট্রজী তিনি আমার আমার বাবা কিন্তু জিয়ার মানে ক্যাবিলিটি সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়ার আমার সব এক কিন্তু উনি ভেতরের খবর জানতেন না জিয়ার মন যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে জন্য আমরা তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতর খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে জুজার রহমান গঞ্জি কাদের কোদাল আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সে সম্পর্কে সাধারণ জনগণ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রোল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্র আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটার ফরজেড তোমার আমাদের পাশে আমরা বললাম স্যার এটা আপনার বললেন আমি কি থাকতো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত বাড়িয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায় প্রথম গুলিটা আমাকে যেতে হবে আমি আপনাকে বাজার উঠি বা আমরাই বা আপনাকে বাজার উঠি সে আপনি বন্ধ করে দিয়েছেন তা এটা কত সালে স্যার এটা যে জিয়া রহমান কোন সালে গিয়েছিল আমার মনে হয় একাশি সেভেন্টি সেভেন সামথিং লাইক দ্যাট ওই যে ওনার একটাই রাষ্ট্রীয় সফর ছিল চীনে এটা তুমি দেখে নিতে পারো আমার বইতে লেখা আছে যে আমাদের আমার কি ডায়লগ হয়েছে ওয়ান টু 1 যেটা আমরা আর কি উপস্থিত ছিল না পাশের ঘরে অবশ্য বেগম সাহেবা ছিলেন স্যার আরেকটা জিনিস পরিষ্কার হই স্যার আপনি কি একটা বলছিলেন যে কোরআন শপথ করা হয়েছিল মানে কি কি হয়েছে আমি বলি শুনো এই যে সেনা পরিষদ আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা তাদের একটা সুদূর একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লাইন তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে লেন্দু ছিলেন আমাদের মুজিব কে বানানো হলো তাজ পরে মুজিবুর রহমানকে বানানোর এটা যখন আমরা বুঝতে পারলাম তখন কমান্ডার যারা পলিটিক্যালি কনশিয়াস ছিল ছাত্র জীবনে ধরো তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জিয়া রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অস্থায়ী সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিল পরে ইন্ডিয়া চাপে উনি এ থেকে বদলে যে মুজিবুর রহমানের ইনস্ট্রাকশনে আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা এরপরে কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনই আস্থা আসতে পারে নাই তারা তাকে সেক্টা কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে নেয়

উনি ভারতের চক্ষুসু উনি আওয়ামী লীগের চক্ষুসু তো কে যাবে ওনার সাথে দেখা করতে তখন তো আর্মি কারণ আমি জিয়া রহমানকে অনেক আগে থেকে চিনি পাকিস্তান একসাথে কাজও করে যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য ধরুন আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাবো না তখন আস্তে আস্তে আমরা সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমার হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে

সাধারণ জনগণের আশা আকার পরিপ্রেক্ষিতে সেই কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন তো যে স্যার আমাদের তো হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন প্রিমিয়া দরকার যাকে আমরা কাজ করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা তো করবই তারপর পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করবো উন্নয়ন সম্ভবনা দেশ্রমিকদের সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন তারপরে আমি একদিন গেলাম উনি বলে যে আমি পড়লাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সঠিক সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোন রকম কর্মসূচি হতে পারে না আমরা ধাপে ধাপে থেকে কার্যকারী চলি কখন আমি বললাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ ইউর এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত ফল আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওখান থেকে আনতে চলে প্রবলেম

আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড সেটা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসেবে যোগ দিতে রাজি আর যোগ করে আসলেন কোরআন শরীফ রাখলা রাখা হলো তার উপর হাত রাখলেন আমি তোর হাতের উপর হাত রাখলাম তারপরে শপথ নিয়ে নিলেন আবার একটা শর্ত পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারব পর্যন্ত সেনা পরিষে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না আমরা ওলমিক দেখলি আমরা সবাই পরামর্শের মাধ্যমে ওম ইতি বললে শুধু তুমি আর নুর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা আমি আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তো প্রয়োজন মতো নিত্যুন্ন বেসিসে আমরা দুজনেই আপনার সাথে যোগাযোগ করি তাও তার বাসায় অফিসে না এই হল কথা আমি তার সেই শপথ আপনি রাখলেন না আমি মনে করলেন যে আমাদের বিদেশে আপনারই সরকারের থাকবো আমরা বিভিন্ন আপনার যাদেরকে আপনি বিশ্বাস করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন চালাচ্ছেন চালান আমরা তো কোনো রকম বিরুদ্ধে তো করি নাই আপনার করবো আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটার ফ্রেশ রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায় না আপনি হাউ ক্যান উইটা সম্ভব নয় এভাবে আমাদের মিটিয়ে খেসে

জাতীয়বাদী ভিত্তিতে নিজের সংস্কৃতি নিজেদের ঐতিহ্য ভিত্তিতে নিজেদের ধর্মীয় চেতনার ভিত্তিতে তুমি বাংলাদেশ বানাবে কিভাবে হাও হাও ডিস এই প্রশ্নটা তো আমার মনে হয় তোমার করাই উচিত ছিল না এটা এটা করার উচিত ছিল না কেন এটা করলাম আপনার মুখ থেকে শোনানোর জন্য এটা শুনলে হয়তো অনেকেই মনে করতে পারে আওয়ামী লীগ হয়তো এটা নিয়ে কথা বলবে যে জিয়াউর রহমান তাহলে তাকে ক্ষমতাচ্যুত আমি কিন্তু এখানে হত্যা করার কথা বললাম আমি বলেছি ক্ষমতাচ্যুত ক্ষমতাচ্যুত করার কথা হ্যাঁ ক্যাজুয়ালটি রাইট ক্যাজুয়ালটি আছে রাইট তো এখন এই জায়গাতে শেখ মুজিবকে ই করার পরে আমি আমি ব্যক্তিগত ভাবে শেখ জিয়াউর রহমানের প্রতি আমার সম্মান একটু কমে নাই কারণ ওইটা ছিল মেন কালপিট এই শেখ মুজিব তো তাকে তো সরাইতেই হবে এনি এই আপনাকে সেটা আমি তোমাকে একটা কথা বলবো জি স্যার আমি একজন মুসলমান হিসাবে বা একজন মানুষ হিসাবে কেউ কোন মানে মানুষ বা একজন মুসলমান হিসাবে আমি কাউকে জাতির পিতা

দেখো নেলসন ম্যান্ডার ওয়াজ এ ফ্রেন্ড অফ মাইন্ড উনি তো কোনদিন একসেপ্ট করে নাই যে তাকে বলা হোক জাতির পিতা কেনিয়াটা জম্মু কেনিয়াটা ওনাকে তো জাতির পিতা বলা হয় না লুবু প্যাট্রিক লুবুম্বা অফ জাম্বিয়া ওনাকে তো জাতির পিতা বলা হয় না

কারণ আমার দাদা দাদা নানারা সব ছিলেন ইয়ার ট্রাক ফ্রম দ্য আলিগড় তারাই প্রতিষ্ঠা করছে মুসলিম লীগ অফ ঢাকা ইনভেস্ট ঠিক আছে নাও হি বিকেম দ্য লিডার স্টুডেন্ট অফ মুসলিম থেকে থেকে নিয়ে আসছিল জিনাকে

Sini nijou konzen jati pitensyeve ki tan niste radyo sebe.